আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, ইতিপূর্বে এই শীতের ভিডিও আমরা দিয়েছিলাম যে এই শেড থেকে আমরা কিছু মুরগি বিক্রি করব। তো সর্বোপরি মুরগিটা আমাদের বিক্রি হয়ে গেছে। আমাদের এই মুরগিটা আজকে যাচ্ছে কুষ্টিয়া ভেড়ামারাতে। ভাই অবশ্য আমাদের গাড়ি ওইখানে আছে। ভাই যেহেতু অল্প পরিসরে মুরগিটা আমাদের কাছ থেকে নিচ্ছে, সেহেতু ভাই আমাদের কাছে আছে। মুরগিটা আমরা বাস যোগে কুষ্টিয়া ভেড়ামারাতে পাঠাচ্ছি। আসলে এই মুরগিটা যেখানে আমরা দিচ্ছি উনি একদমই একজন নতুন খামারি, এটাই হচ্ছে ওনার প্রথম ব্যাচ বা এই খামারটা দিয়ে উনি এই মুরগিটা দিয়ে প্রথম স্টেপে খামারটা শুরু করতেছে। সেক্ষেত্রে আমরা মুরগিটা টোটাল ভ্যাকসিনেশন ক্লিয়ার করা যে মুরগিটা, এই মুরগিটা ওনাকে দিচ্ছি। আমাদের মুরগির বয়স একশো দিন, একশো দশ দিনের মতো চলছে, যেটা আইবিএনডি ইডিএস ভ্যাকসিন আমরা অলরেডি করে ফেলছি। এক কথায় বলতে গেলে এই মুরগিটা টোটাল ভ্যাকসিনেশন অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক, আমি যদি এখান থেকে একটা মুরগিকে দেখাই যাচ্ছি একশো দিন আমাদের মুরগিগুলো কোন সাইজ। আমাদের এখানে সাড়ে বারোশো তেরোশো গ্রাম করে প্রত্যেকটা মুরগির ওজন আসছে। মাথার ঝুঁটি কিন্তু অলরেডি লাল হয়ে গেছে। আহ মুরগিটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা হেলদি একটা মুরগি, পরিপূর্ণ ওজন, মাথার ঝুঁটি, সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা চাচ্ছেন যে রেডি মুরগি দিয়ে আপনারা খামার শুরু করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে আপনি লেয়ার ফার্মের খাঁচা থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম কিন্তু সব থেকে কম মূল্যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা যে সব মুরগিগুলো সারা বাংলাদেশে বাজারজাত করে থাকি, সেই মুরগিগুলো মূলত এরকম ব্যাচের মুরগি, যে মুরগিটা আসলে আমি নিজের ফার্মে ডিমের জন্য রাখতে পারবো বা আমার ফার্মেই মুরগিগুলা ডিম আসবে। মূলত এই ব্যাচের এই ধরনের মুরগিগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা বাজারজাত করে থাকি। আমি যেহেতু একজন খামারি, সেক্ষেত্রে আসলে কোন ব্যাচের মুরগিগুলো খুব ভালো হয় বা কিভাবে মুরগি লালন পালন বা লালন পালন করতে হয়, মুরগি ভ্যাকসিনেশন কিভাবে করতে হয়, আমরা টোটাল কার্যক্রমগুলো কিন্তু টাইম টু টাইম করে থাকি। এই জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মুরগির সাইজ দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আমাদের এইখানে প্রায় তিন হাজার মুরগি আছে। এই তিন হাজার মুরগির থেকে যে ভাই আমাদের কাছে মুরগি নিচ্ছে, উনি অলরেডি মাত্র একশো পিস মুরগি আমাদের কাছ থেকে নিচ্ছে। আসলে বাংলাদেশে কোনো জায়গায় কিন্তু আপনি এরকম করে দেখে শুনে তিন হাজার বা পাঁচ হাজারের ব্যাচ থেকে একশো পিস বা পঞ্চাশ পিস মুরগি আসলে কেউ নিতে পারবে না। তো যাই হোক, আমাদের কিন্তু সাইটে গাড়ি লোড হচ্ছে, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আসলে আমরা কিভাবে প্রসেস করে কোন প্রসেসে এই ব্যাচের মুরগিগুলোকে ভাইকে দিচ্ছি, ভাইয়ের সাথে একটু পরে কথাবার্তা বলতেছি। তো যাই হোক, যারা আর কি এরকম রেডি পুলেট নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে যে ব্যাচটা আপনার পছন্দ হবে বা যেই ব্যাচটা আমরা ডিমের জন্য নিজেদের জন্য রাখছি বা আমরা আমাদের ফার্ম আমরা ডিম পাড়াবো, এই ধরনের ব্যাচ থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। আসলে অন্যান্য জায়গায় কিন্তু আপনি এই ধরনের ব্যাচ থেকে মুরগি কখনোই সংগ্রহ করতে পারবেন না, কারণ যারা আসলে মুরগি সারা বাংলাদেশে বাজারজাত করে থাকে তারা শুধু কিন্তু ডিমের মুরগি ওনাদের ফার্মে নাই, ওনারা শুধু কিন্তু পুলেট মুরগি তুলতেছে, বিক্রি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম একটা নতুন শেড থেকে, নতুন খাঁচার থেকে কিন্তু আমরা মুরগিগুলা বের করে ভাইকে দিচ্ছি। আসলে যাই হোক, আমাদের এখানে খাঁচার প্রক্রিয়া চলছে, আমরা একটু দেখাই। আসলে আমাদের এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, যে মুরগিটা আসলে আমাদের ফার্মে আমরা ডিমের জন্য রেখে দিয়েছিলাম, বা এটা আমাদের ফার্মে আমরা ডিম পাড়াবো। মুরগির সাইজ দেখলে আসলে আপনি বুঝতে পারবেন, আহ প্রত্যেকটা মুরগি কিন্তু আমাদের এক সাইজ বা মাথার ঝুঁটি কিন্তু আলহামদুলিল্লাহ বের হয়ে আসছে। আসলে যে মুরগিটা ডিম দিবে বা মুরগিটা একদম প্রপার ভ্যাকসিনেশন ক্লিয়ার করা বা শিডিউল অনুযায়ী যে ভ্যাকসিনগুলো প্রয়োজন, এই এই ধরনের মুরগি আসলে দেখলেই কিন্তু একজন নর্মাল নতুন খামারি দেখলে কিন্তু বুঝতে পারবে যে আসলে কোন মুরগিটা ভালো বা কোন মুরগিটা ডিমের জন্য প্রোডাকশনটা ভালো আসবে। আমাদের প্রত্যেকটা মুরগির সাইজ কিন্তু এক। আসলে ভাই আসেন, ভাই আমাদের কাছ থেকে মুরগিটা নিচ্ছে, ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলি। এখানে আসছে ভাই, আপনার যদি নামটা একটু বলতেন, পরিচয়টা বলতেন, বাসায় কোথায়, কোথা থেকে আসছেন একটু বলেন।
আমার নাম হোসেন মোহাম্মদ খান, আমার বাসা হচ্ছে কুষ্টিয়া কুমারখালী।
যেহেতু ভাই আসছে অনেক দূর থেকে, বর্তমানে রমজান মাস, ভাই আছে রোজা, ঠিক আছে, সেক্ষেত্রে আচ্ছা আপনি যে ভিডিওর মাধ্যমে যেরকম মুরগি আমরা দেখাইছি, বা আপনি এসে কি এই ধরনের মুরগি কি আপনি পাইছেন বা অন্য কিছু পাইছেন, যদি একটু বলতেন।
অনেক আমি ভিডিওটা যা দেখছি তার থেকে বেশি পাইছি, আমি ভাবতেও পারি নাই।
আসলে ভাই বলতেছে, ভাই আমাদের এই ভিডিওর মাধ্যমে বা দর্শকরা যে ধরনের ভিডিও আপনারা দেখেন, আপনি যদি আমাদের এখানে আসেন ইনশাল্লাহ তার থেকে ভালো কিছু অবশ্যই আপনি দেখতে পারবেন। কারণ আসলে যারা আসলে নতুন ভাবে লেয়ার মুরগির খামার করতে ইচ্ছুক বা নতুন উদ্যোক্তা যারা, তাদের কিন্তু আমরা আসতে বলি। কারণ একটা বড় প্রজেক্ট যখন আপনি নিজে ঘুরবেন, একটু দেখবেন, তাহলে কিন্তু আপনার মুরগির প্রতি যে ভালোবাসাটা বা খামারের প্রতি যে ভালোবাসা, এটা কিন্তু আপনার এমনিতেই বেড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা আসতে বলি। যারা আসলে প্রতারণার ফাঁদ না, তারা কিন্তু খামারে নতুন একটা পার্টি কখনোই আনতে বলবে না, বা অন্য জায়গাতে একটা মুরগি এনে ডেলিভারি দিবে, এরকম কিন্তু অনেক প্রতারকের অভাব নাই, অন্তত অনলাইন প্ল্যাটফর্মে। আমরা আসলে বলি আপনি যেখান থেকে মুরগি সংগ্রহ করবেন না কেন অবশ্যই ওইখানে যাবেন, যাওয়ার পর ওনার ডিমের মুরগি দেখবেন, ওনার ফিড দেখবেন, ভ্যাকসিনেশন দেখবেন, কোন কোম্পানির বাচ্চা এটা দেখবেন, ওনার ফার্মে আদৌ ডিমের মুরগি আছে কিনা, উনি একজন খামারি কিনা না একজন দালাল। এই ব্যবসা কিন্তু অনেক দালাল আছে, কারণ অনেক কিন্তু ইউটিউবার আছে যারা আমাদের ফার্ম থেকে এসে মুরগি কিনে নিয়ে যায়। কিরকম করে চ্যানেল আছে, খামার নাই, আমাদের ফার্মে আসে ভিডিও করে এইটা চ্যানেলে পোস্ট করে, পোস্ট করার পরে ওনার কাছে ই আসে, অর্ডার আসে। অর্ডার আসার পরে কি হয়, আমাদের কাছ থেকে নব্বই দিনের মুরগি কিনে নেয়, কিনে নিয়ে যে ভাইরা আসলে মুরগিটা নেয় ওনাদের এখানে যে বলে যে এই মুরগিটার বয়স একশো দশ দিন, একশো পনেরো দিন, তাহলে কিন্তু আপনি কি হচ্ছেন, প্রতারিত হচ্ছেন এখানে। তো অবশ্যই আমি বলবো আপনি যে প্রতিষ্ঠান থেকে মুরগি কিনেন না কেন, আমি বলতেছি না আপনি আমার এখান থেকে এসে মুরগি কিনেন, আপনি যে প্রতিষ্ঠান থেকে মুরগি কিনেন অবশ্যই নিজে যাবেন, কারণ এটা হচ্ছে আপনার একটা স্বপ্ন, একটা ভালোবাসা। এইখানে যদি প্রথম স্টেপে যদি আপনি হোঁচট খেয়ে যান তাহলে আপনার সারা জীবনের স্বপ্ন, ইচ্ছা আকাঙ্ক্ষা একবারই শেষ হয়ে যাবে। অতএব ভাই যেহেতু কুষ্টিয়া থেকে আসছে, কালকে আমাকে ফোন দিছে তিনটার সময় যে আমি তিনটার সময় গাড়িতে উঠতেছি, তিনটার থেকে আজকে রমজান মাস, কালকে রোজা ছিল ভাই, আজকে প্রায় আমার ফার্মে আসতে আসতে প্রায় আহ দশটা সাড়ে দশটার মধ্যে আমার ফার্মে আসছে। অনেক ক্লান্ত, অনেক জার্নি করে, অনেক পরিশ্রম করে মুরগিটা নিয়ে যাচ্ছে। এই মুরগিটা নেওয়ার পর যদি মুরগিটা ভালো রেজাল্ট আসে বা স্বপ্নটা পূরণ হয়, ওনার আশা আকাঙ্ক্ষা যদি পূরণ হয়, সেক্ষেত্রে কিন্তু ওনার যে আজকের যে শ্রম বা আজকের যে কষ্ট, এটা কিন্তু উনি মনে রাখবে না, উনি কিন্তু ভুলে যাবে। আর আপনি বাসায় বসে থেকে মুরগি সংগ্রহ করবেন, ধরা খেয়ে যাবেন, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো যাই হোক, যারা আসলে আসলে নতুন ভাবে খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ফার্মে আসবেন। ফার্মে এসে দেখে শুনে যে মুরগিটা আপনার মনে হবে যে ভালো, আপনি এই মুরগিটাই সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ প্রত্যাশা ভিডিও কিনে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।